আমাদের আইনজীবীকে প্রকাশ্যে হত্যা করা হলো বলা হলো আপনারা ধৈর্য ধারণ করেন আমরা ধৈর্য ধারণ করলাম যখন আমাদেরকে তৌনি জনতা বলে সরকারের উচ্চ পর্যায় থেকে গালি দেওয়া হলো আমরা ধৈর্য ধারণ করলাম আমাদের ধৈর্যের সর্বশেষ সীমা আল্লাহ এবং তার রাসূল ইমাম মালিক বলেছেন আল্লাহ রসুলকে গালি দেওয়ার পর কোনো মুসলমানের বেঁচে থাকার কোনো সার্থকতা নেই সত্যি ভাই কাফনের কাপড় নিয়ে এসেছে যদি অবিলম্বে বিচার না হয় আমরা এরপরে সবাই কাফনের কাপড় নিয়ে একটাই স্লোগান দিব মানসা আমরা শুধুমাত্র এখানে বার্তা দেওয়ার জন্য আসছি আমাদের রক্ত এর টাকায় সচিব মন্ত্রী এমপিরা গাড়ি চালায় কিন্তু আমাদের আবে কোনো অনুভূতির কোনো পাত্তা তারা দিচ্ছে না আমরা সরকারকে হুশিয়ার করে বলতে চাই শেখ হাসিনাকে এই দেশ থেকে উৎখাত করার জন্য আমাদের কোন আইনের প্রয়োজন পড়ে নাই এই তৌহিদি জনতা ধানমন্ডি বত্রিশ নাম্বারকে জয় বাংলা করে ছেড়েছে যদি আপনারা মনে করেন এই সমস্ত সাথে মে রাসুলদেরকে কোন প্রকার পদক্ষেপ নিলে আপনাদের আব্বু মাইন্ড করবে 32 নম্বরের যে অবস্থা করেছিল তারাই এই জনতা ওদেরকে জয় বাংলা করে ফেরিয়ে দিবে আর আমি বলতে চাই মিডিয়ার ভাইরা আমরা শুনেছি আপনারা আমাদের অনুষ্ঠানকে কভারেজ দিচ্ছেন না মনে রাখেন আউ মিলগের মাথার উপরে চেপেছিল বামপন্থীরা তারা এদেরকে ডুবিয়েছে আমাদের সংবাদ প্রচার করছেন না তাও হইদি জনতার বদ্ধ আয় আপনাদের মিডিয়াগুলো ধ্বংস হয়ে যাবে আমরা আশা করব আমাদের নেতারা কর্মসূচি দিয়ে গিয়েছেন আমরা ধৈর্য ধারণ করলাম যখন আমাদের আইনজীবীকে প্রকাশ্যে হত্যা করা হলো বড় হলো আপনারা ধৈর্য ধারণ করেন আমরা ধৈর্য ধারণ করলাম যখন আমাদেরকে জনতা বলে। সরকারের উচ্চ পর্যায় থেকে গালি দেওয়া হলো আমরা ধৈর্য ধারণ করলাম আমাদের ধৈর্যের সর্বশেষ সীমা আল্লাহ এবং তার রাসুল ইমাব মালিক বলেছেন আল্লাহ রসুলকে গালি দেওয়ার পর কোন মুসলমানের বেঁচে থাকার কোনো শর্ত নেই সত্যি ভাই কাফনের কাপড় নিয়ে আসছে যদি অবিলম্বে বিচার না হয় আমরা এরপরে সবাই কাফনের কাপড় নিয়ে একটা স্লোগান দিব মানসব নবিয়েন মানসব নবিয়েন মানসব নবিয়েন